একটা গণহত্যার ৮ মাস পরে আমাদেরকে সবাই আবার একসাথে হয়ে আমাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারকে বুঝাইতে হচ্ছে কেন এই Awami League নামের রাজনৈতিক দলটাকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগকে কোন কারণে রাজনৈতিক দল মনে হয়? আমরা স্পষ্ট করে বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আলোচনা করতে হবে মুগ্ধর মায়ের সাথে, আপনাকে আলোচনা করতে হবে স্নিগ্ধর মায়ের সাথে, আপনাকে আলোচনা করতে হবে ওয়াসিমের মায়ের সাথে, আপনাকে আলোচনা করতে হবে আবু সাইদের বাবার সাথে। ডক্টর মোহাম্মদ ইউনূস, Awami League কোনোভাবেই রাজনৈতিক দল নয়। সারা দেশে সন্ত্রাস কায়েম করে জাসদের 30,000 নেতাকর্মীকে হত্যা করা হয়েছিল। ভারতীয়দের সহায়তায় আমাদের দেশপ্রেমিক বিডিআর সৈন্যদেরকে পিলখানাতে নৃশংসভাবে হত্যা করেছে। এই Awami League নামক ভাইরাস নিয়ে এই বাংলাদেশ আমরা একদিনও থাকতে চাই না। আজকের এই যে আমাদের একটা সমাবেশ করলাম, আমরা সবাই একসাথে জড়ো হয়েছি, এটা আমাদের জন্য আনন্দের কিছুই না, বরং এটা আমাদের জন্য লজ্জার। একটা গণহত্যার ৮ মাস পরে আমাদেরকে সবাই আবার একসাথে হয়ে আমাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারকে বুঝাইতে হচ্ছে কেন এই Awami League নামের রাজনৈতিক দলটাকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগকে কোন কারণে রাজনৈতিক দল মনে হয়? আমরা ইতিমধ্যে শুনতে পেয়েছি প্রধান উপদেষ্টা নাকি রাজনৈতিক দলগুলোর সাথে বসার চেষ্টা করছেন, তাদের সাথে আলোচনা করে তাদের সাথে ঐক্যমত্যে পৌঁছিয়ে তারপর নাকি সিদ্ধান্ত নিবে। আমরা স্পষ্ট করে বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আলোচনা করতে হবে মুগ্ধর মায়ের সাথে, আপনাকে আলোচনা করতে হবে স্নিগ্ধর মায়ের সাথে, আপনাকে আলোচনা করতে হবে ওয়াসিমের মায়ের সাথে, আপনাকে আলোচনা করতে হবে আবু সাইদের বাবার সাথে, আপনাকে আলোচনা করতে হবে যাকে রাজনৈতিক কারণে উঠিয়ে নিয়ে গিয়েছে ইলিয়াসের স্ত্রীর সাথে। ডক্টর মোহাম্মদ ইউনূস, Awami League কোনোভাবেই রাজনৈতিক দল নয়। 1974 সালে Awami League নামক রাজনৈতিক দলটা বাকশাল নামক বাকশাল কায়েম করে এই দেশে গণতন্ত্রের পরিবর্তে মাফিয়া তন্ত্র চালু করেছিল।
সারা দেশে সন্ত্রাস কায়েম করে জাসদের 30,000 নেতাকর্মীকে হত্যা করা হয়েছিল। আপনারা জানেন, 74 সালে Awami League নেতাকর্মীদের লুটপাটের কারণে 15 লক্ষ মানুষ না খেতে পেয়ে মারা গিয়েছিল। ভারতীয়দের সহায়তায় আমাদের দেশপ্রেমিক বিডিআর সৈন্যদেরকে পিলখানাতে নৃশংসভাবে হত্যা করেছে। আমাদেরকে বলা হয় বিদেশ থেকে নাকি ইনক্লুসিভ ইলেকশনের এক ধরনের প্রেশার রয়েছে। 2014 সালে যখন বিএনপি নির্বাচনে আসে নাই, তখন ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল? আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এই প্রজন্মের যে কনফ্লিক্ট, আমরা চাই এটা এখনই শেষ হয়ে যাক, এটা আজকে শেষ হয়ে যাক। এই Awami League নামক ভাইরাস নিয়ে এই বাংলাদেশ আমরা একদিনও থাকতে চাই না। আপনাদেরকে বলতে চাই, শেষ রক্তবিন্দু দিয়ে একজন ব্যক্তি যদি থাকে এখানে, আরো যদি এক মাস প্রয়োজন হয়, এক বছরও প্রয়োজন হয়, আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত আমরা এই ময়দান ছাড়ব না। বাংলাদেশ উইদাউট Awami League, আমরা সেই টাইটেল দেওয়ার জন্য আমরা কিছুক্ষণ আগে আমরা মানুষের সমাগম করার জন্য এই জায়গাটা বেছে নিয়েছিলাম। আমরা এখন এই জায়গা থেকে আমরা এখন রাস্তা ব্লকেট করব। ইন্টারিমের কানে আমাদের কথা পৌঁছায় না, ইন্টারিমের কর্ণকুহরে আমাদের আওয়াজ পৌঁছায় না, ইন্টারিমের কানে শহীদের আওয়াজ পৌঁছায় না, আহতদের আর্তনাদ পৌঁছায় না। আমরা এখান থেকে এখন গিয়ে শাহবাগ অবরোধ করব। যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করা হবে, আমরা জায়গা ছাড়ব না।
এই লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, খুনি ধর, কসাই ধর, দিল্লি ধর, লীগ ধর, কসাই ধর।